সুধী দর্শক, আসসালামু আলাইকুম। বিশ্ব শিক্ষক দিবস দু হাজার চব্বিশের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার ফাতিহা শাফি। আলোকিত মানুষ হওয়ার তাগিদ বুনে দেওয়া সব শিক্ষককে বিশ্ব শিক্ষক দিবসের অকৃত্রিম শুভেচ্ছা। সকল শিক্ষকের প্রতি বিনম্র শ্রদ্ধা ও প্রাণ ঢালা শুভেচ্ছা। আজকের বিশেষ দিবসের আলোচ্য বিষয় আমরা নির্ধারণ করেছি ছাত্র শিক্ষক সম্পর্ক এবং আগামীর ক্যাম্পাস। আর এই বিষয়ে আলোচনা করার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান, ডিন, কলা অনুষদ, ঢাকা বিশ্ববিদ্যালয়। আরও উপস্থিত আছেন অধ্যাপক আব্দুল হান্নান চৌধুরী, উপাচার্য, North South University, chairman, Grameen Bank. আমাদের সাথে আরও আছেন doctor M A Halim Patwari, chairman, U C C group, স্বপ্নদ্রষ্টা, এডুকেশন ফর এক্সেলেন্স মুভমেন্ট, সাবেক সিনেট সদস্য, ঢাকা বিশ্ববিদ্যালয়। অতিথিবৃন্দের সাথে আলোচনায় যাওয়ার পূর্বে আমরা এ সংক্রান্ত একটি বিশেষ রিপোর্ট দেখে আসি। শিক্ষকরা হচ্ছেন মানুষ গড়ার কারিগর। শিক্ষার্থীদের সুন্দর ভবিষ্যৎ জীবন নির্ভর করে শিক্ষক সমাজের উপর। শিক্ষকের আন্তরিকতা ও ভালোবাসায় শিক্ষার্থীদের জীবন আলোকিত হয়, তাই শিক্ষার্থীরা স্বীয় শিক্ষককে আজীবন শ্রদ্ধার সাথে স্মরণ করে। তবে সম্মান ও শ্রদ্ধা অর্জনের প্রথম শর্ত হলো শিক্ষককে আদর্শবান ও নীতিবান হওয়া, কারণ শিক্ষকের স্বভাব দ্বারা ছাত্ররা প্রভাবিত হয় আর ওই প্রভাব ছাত্র জীবনের মূল উদ্দীপক। তাই একজন শিক্ষকের জীবনে শিক্ষকতার পাশাপাশি নৈতিকতার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ।
পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। আমি সকল শিক্ষকের প্রতি জানাই অসীম ভালোবাসা, তাদের দীর্ঘায়ু এবং কল্যাণ কামনা করি।
The best wishes for me. Uh, happy Teachers Day, all of my favorite teachers and all of my uh, honorable teachers. Thank you.
পাঁচই অক্টোবর বিশ্বজুড়ে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। তাই আমার প্রত্যেক শিক্ষকের প্রতি অসীম ভালোবাসা ও শ্রদ্ধা রইল।
Today, we have accumulated here to accommodate and celebrate our teachers on World Teachers Day of fifth October. We must listen to all the words that our teachers tell us, and not only that, we have to understand them. We have to be considerate of them, as they are also our individuals.
শিক্ষক এমন একটি পেশা যা কিনা একটি জাতিকে সমৃদ্ধ ও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আমি আশাবাদী আমাদের শিক্ষক মণ্ডলী আমাদের দেশকে আরও এগিয়ে নিয়ে যাবে, আরও সমৃদ্ধ করবে, যাতে বিশ্বের বুকে আমরা একটি প্রতিষ্ঠিত ও সম্মানজনক জাতি হিসেবে নেতৃত্ব দিতে পারি।
আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ তৈরিতে আমাদের শিক্ষকের অবদান সবচেয়ে বেশি। একজন ভালো শিক্ষক শুধু শ্রেণী পাঠদানে সীমাবদ্ধ থাকেন না, বরং আমাদের জীবন গঠনের অন্যতম স্তম্ভও বটে।
শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়ে থাকে, তবে শিক্ষকেরা হলেন শিক্ষার মেরুদণ্ড। শিক্ষকেরা সমস্যায় থাকলে শিক্ষার গুণগত মান নিশ্চিত করা কঠিন হবে। তাই শুধু শিক্ষকগণেরই নয়, শিক্ষার গুণগত মান নিশ্চিত করার জন্য শিক্ষাক্ষেত্রের সব ধরনের সমস্যা ও অসামঞ্জস্যতা দূর করে একটা পরিকল্পিত শিক্ষাবান্ধব পরিবেশ সৃষ্টি করতে হবে।
শিক্ষকদের বলা হয় জাতি গঠনের কারিগর। একজন মানুষের জীবনে মা বাবার পরেই জীবন গঠনে সবচেয়ে বড় ভূমিকা পালন করে তার শিক্ষক। শিক্ষকদেরকে স্মরণ করা এবং তাদেরকে সম্মান জানানোর জন্য ইউনেস্কো কর্তৃক উনিশশো চুরানব্বই সাল থেকে প্রতি বছর অক্টোবরের পাঁচ তারিখে বিশ্বব্যাপী উদযাপন করা হয় বিশ্ব শিক্ষক দিবস।
আমার জীবনে প্রত্যেকটি শিক্ষককে জানাই শিক্ষক দিবসের শুভেচ্ছা ও ভালোবাসা, শ্রদ্ধা। আমার শিক্ষকদের কাছ থেকে আমি একজন ভালো শিক্ষক হতে পেরেছি।
I want to mention that a great teacher always inspires lifelong learning, not only in the classroom but also in the their life. On this Teachers' Day, I would like to thank all the educators for their unwavering commitment to nurture the minds of tomorrow. We teachers are always making a difference every day.
সেই প্রাইমারি লেভেল থেকে শুরু করে ইউনিভার্সিটি শিক্ষা গ্রহণ করে তারা যে বিভিন্ন পেশায় যায়, এর টোটাল অবদানটাই আমি মনে করি শিক্ষকদের। শিক্ষকরা কি চায়? শিক্ষকরা চায় সমাজে সম্মানের সাথে টিকে থাকতে, সম্মান নিয়ে বেঁচে থাকতে। শিক্ষকরা সেই সম্মানটুকু যাতে পায়, এইটাই শিক্ষকদের বড় পাওয়া।
প্রত্যেকটা কলেজে শিক্ষক, ছাত্র এবং ব্যবস্থাপনা এই তিনটা পোর্শন আছে। এই তিনটা পোর্শনের মধ্যে অবশ্যই ব্যবস্থাপনায় যারা দায়িত্বে আছেন তারা অবশ্যই শিক্ষার্থী এবং শিক্ষকের মধ্যে একটা কোলাবোরেশন তৈরি করবে এবং মধুর সম্পর্ক তৈরি করবে, সেই জায়গায় সহযোগিতা করবে, সেই বিষয়ে আশা করি।
Teachers Day is very important, কারণ একটা স্টুডেন্টের বা একটা চাইল্ডের development up to the graduation fifty percent হয় বাবা মার কাছ থেকে, আমি মনে করি ফিফটি পার্সেন্ট হয় টিচারের কাছ থেকে। Because একটা শিক্ষক অনেক কিছু কন্ট্রিবিউট করে তার পার্সোনালিটি ডেভেলপমেন্টে। Without our contribution in the society, যেটা বলা হয় education is the backbone of a country, and that backbone is being backed up by all the teachers around the city, around the country. So my best wishes to all the teachers and my heartfelt love to all the students.
আমি একজন শিক্ষক হিসাবে নিজেকে খুব গর্ববোধ করি। শিক্ষকদের প্রতি ছাত্রদেরও কিন্তু অত্যন্ত আন্তরিক হতে হবে, শ্রদ্ধার আসনে রাখতে হবে। এটা যদি উভয় পক্ষের মধ্যে এই সম্পর্কটা থাকে, আমি আশা করি এটা জাতির জন্যে অনেক সুফল বয়ে নিয়ে আসবে।
বাংলাদেশেও সরকারি ও বেসরকারি বিভিন্ন উদ্যোগে পালিত হয় দিবসটি। এ উপলক্ষে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে র্যালি, আলোচনা সভা ও সেমিনারের আয়োজন করা হয়। এছাড়াও থাকে শিক্ষকদের সংবর্ধনা ও সম্মাননা প্রদানের আয়োজন। বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এদিন দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা রেখে শিক্ষার মানোন্নয়নে শিক্ষকের ভূমিকা এবং শিক্ষকদের প্রতি শিক্ষার্থী সহ সবার অংশগ্রহণে র্যালি, আলোচনা সভা ও সেমিনারের আয়োজন করার নির্দেশনাও দেওয়া হয়েছে।
আমার এই বাংলাদেশে মেধার সবচেয়ে অপচয় হয়, অথবা মেধাবী লোকের বিকাশ এবং সুন্দর পরিবেশ আমরা নিশ্চিত করতে পারছি না, যার ফলে আমাদের মেধাবী সন্তানরা ইউরোপ আমেরিকায় গিয়ে অনেক সাফল্যের পরিচয় দিচ্ছে। এই যে মেধা পাচারের যে প্রবণতা, এটা যদি আমরা বন্ধ করতে না পারি তাহলে বাংলাদেশ মেধাশূন্য হয়ে যাবে। এই দেশকে সমৃদ্ধ করব আমার মেধা এবং মনন দিয়ে এবং সৃজনশীলতা দিয়ে, সেটা যদি আমরা করতে পারি তাহলে বাংলাদেশ আগামী চতুর্থ শিল্প বিপ্লবের সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে ইনশাল্লাহ পৃথিবীর বুকে গৌরবান্বিত জাতি হবে ইনশাল্লাহ।
আজকে আমরা অনেক অনাকাঙ্ক্ষিত বিষয় দেখি যে শিক্ষক এবং ছাত্রের সাথে যে সম্পর্কটা, সে সম্পর্কটা মনে হয় যে আগের মতো নেই। কিন্তু আমি বলবো যে শিক্ষক এবং ছাত্রের সম্পর্ক হবে বাবা এবং ছেলের মতো, শিক্ষক এবং ছাত্রের সম্পর্ক হবে বন্ধুর মতো, শিক্ষক এবং ছাত্রের সম্পর্ক হবে দেয়া নেয়ার মতো। জ্ঞান এমন একটা জিনিস যেটা মানুষের যে অন্ধকার যে ফ্যাকাল্টিগুলো আছে, মেন্টাল ফ্যাকাল্টিগুলো আছে, সেটাকে পরিস্ফুটিত করে এবং সেই পরিস্ফুটিত করা যে ছাত্রের মগজকে, ছাত্রের মননকে নতুন করে সাজানো, সেটা একটা শিক্ষকই করে।
প্রথম ইন্টারাকশন এবং শিক্ষার্থীদের সঙ্গে যে মিথস্ক্রিয়া, ওই আমরা প্রথম থেকেই শিক্ষার্থীদের মধ্যে শুরু করি। আমাদের এই প্রতিষ্ঠানে ছাত্র শিক্ষক সম্পর্ক খুবই নিবিড়। আমাদের সহশিক্ষা কার্যক্রম এবং অন্যান্য কার্যক্রমগুলির মধ্যে মধ্যে থেকেই শিক্ষার্থীদের সঙ্গে আমাদের একটা নিবিড় সম্পর্ক তৈরি হয়ে ওঠে।
আমরা যেটা বরাবরই দেখি, ছাত্র শিক্ষক সম্পর্ক অত্যন্ত অত্যন্ত চমৎকার হওয়া প্রয়োজন, যেখানে ছাত্র সে শিক্ষকের সাথে তার সমস্যা বা প্রয়োজনীয় যে কথাগুলো সহজেই বলতে পারবে।
আমরা ছাত্রদের পাশে আছি, ছাত্রদের যে কোনো সুবিধা অসুবিধার সমস্যা, কারণ আমরা তৃতীয় বিশ্বের একটা দেশ, সেখানে আমাদের শিক্ষার ছাত্র শিক্ষক অনুপাত অনেক বেশি, যেটা বিশ থেকে তিরিশের মধ্যে থাকা দরকার, সেটা তো সেই পর্যায়ে আমাদের নাই।
তো সেই পর্যায়ে না থাকা সত্ত্বেও আমরা কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে চালিয়ে নেওয়ার চেষ্টা করছি।
একজন শিক্ষককে সবচেয়ে যেটা দরকার, একটা একটা মডেল বা একটা আদর্শবান শিক্ষক হতে হবে। সব ক্ষেত্রেই যেন তার সব কিছু ছাত্ররা অনুকরণ করতে পারে, তার আচার আচরণ, ভদ্রতা, শিষ্টতা, ইভেন তার পার্সোনাল লাইফ, যাতে করে সেটা অনুকরণীয় হয়। ছাত্রদেরকে উৎসাহিত করতে হবে। আমাদের কিছু কিছু শিক্ষক আছে যারা ছাত্রদেরকে বলে তোকে দিয়ে হবে না। কে বলছে হবে না? ওকে দিয়ে হবে। সো তাদের মাঝখানে তাদের যে আত্মবিশ্বাস গড়ে তুলতে হবে, তাদেরকে স্বপ্ন দেখাতে হবে এবং স্বপ্নকে বাস্তবায়নের জন্য বলতে হবে তোমাকে একটা প্ল্যান তৈরি করতে হবে এবং পরিশ্রম করতে হবে, এর কোনো বিকল্প নাই।
ছাত্র শিক্ষক যে সম্পর্ক সেটা তো দীর্ঘদিনের বিষয়, এটা মূল্যবোধ আদর্শের বিষয়। আমরা একটা নতুন বাংলাদেশে এখন আছি। এই বাংলাদেশে আমাদের যে প্রত্যাশা, প্রত্যয়, সেই প্রত্যয়ের মধ্যে একটা কিন্তু বড় জায়গা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান। সেই শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র শিক্ষক সম্পর্ক যদি উন্নত না হয়, যদি স্বাভাবিক অবস্থায় ফিরে না আসে, তাহলে কোনো ক্রমেই শিক্ষা কার্যক্রম সঠিকভাবে পরিচালিত হবে না।
ছাত্র শিক্ষকের যে সম্পর্ক সেটিকেও সেটি যে পর্যায়ে এখন আছে সেটিকে মিনিমাইজ করা যায়। তার মানে ছাত্র শিক্ষকদের সম্পর্ক আগের জায়গায় নেওয়ার ব্যাপারে আমি মনে করি এই পাঁচ অক্টোবরে যে শিক্ষক দিবস, সেই দিবসটি পজিটিভ ভূমিকা রাখবে বলে আমি মনে করি।
শিক্ষার্থী যদি না থাকলে কোনো শিক্ষা প্রতিষ্ঠান টিকে না। তেমনি করে আবার শিক্ষকরা যদি জ্ঞান দান করতে না পারে, শিক্ষার্থীরাও টিকবে না সেখানে, তারাও ছিটকে পড়ে যাবে, তারা চলে ঝরে ঝরে যাবে। এই জন্য ছাত্র শিক্ষক সম্পর্কটা হচ্ছে অত্যন্ত পারস্পরিক শ্রদ্ধাবোধের মাধ্যমে চলতে হয়, পারস্পরিক নীতি নৈতিকতা মেনেই কাজ করতে হয়। সেক্ষেত্রে আমরা ছাত্র শিক্ষক সম্পর্কটা মধুর না হলে সেখানে জ্ঞানটা মানে বিতরণ হয় না, লেসনটা ইন্টারাক্টিভ হয় না।
এই শিক্ষার সাথে জড়িত সমস্ত আমাদের সমস্ত অংশীজনদের জন্য আমাদের শুভেচ্ছা এবং সালাম। শিক্ষকরা এক অর্থে সমাজের গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু তাদের কার্যকরভাবে ব্যবহার করবার দায়িত্ব সমাজেরই, এবং সেই জন্য শিক্ষক এবং সমাজের মধ্যে যোগাযোগের এই প্রয়োজনীয়তা আরও উত্তরোত্তর বাড়ছে এবং যে কোনো মূল্যে আমাদের এই সংলাপ চালিয়ে নিতে হবে।
শিক্ষকরা তাদের বয়সের কারণে, এক্সপেরিয়েন্সের কারণে দে আর সিনিয়র স্কলার্স, কিন্তু ছাত্ররাও because of their merit, being very meritorious today, যেটা আমরা দেখলাম, সেই মেরিটের কারণে তারা ইয়াঙ্গার স্কলার্স। তো এই দুটো স্কলার্স, সিনিয়র স্কলার্স আর ইয়াং স্কলার্স একসাথে হয়ে জ্ঞান সৃষ্টি করতে হবে। সমাজের যে সমস্যাগুলো, এগুলো চিহ্নিত করে এগুলো সমাধানের রাস্তা বাতলাতে হবে। I believe তারা এটা করবেন ইনশাআল্লাহ। আমাদের উপযুক্ত শিক্ষা দিতে হবে ইয়াং জেনারেশন থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যায়ে সর্বত্র।
আলোকিত মানুষ হওয়ার তাগিদ বুনে দেওয়া সব শিক্ষককে বিশ্ব শিক্ষক দিবসের অকৃত্রিম শুভেচ্ছা। সকল শিক্ষকের প্রতি বিনম্র শ্রদ্ধা ও প্রাণ ঢালা শুভেচ্ছা।
দর্শক, আমরা এতক্ষণ ধরে রিপোর্টটি দেখছিলাম। আমরা এবার মূল আলোচনায় ফিরে আসি আমাদের অতিথিবৃন্দের সাথে। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে। আমি প্রথমেই ডক্টর সিদ্দিকুর রহমান খান স্যার, আপনার কাছ থেকেই আসলে শুরু করতে চাচ্ছিলাম যে আমরা দেখছি দেখেছি সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে ছাত্র শিক্ষকের একটি একতার সংলাপ অনুষ্ঠিত হয়েছে। বর্তমান পরিস্থিতি বা বর্তমান প্রেক্ষাপটের ভিত্তিতে সেই একতার সংলাপ আসলে কতটা গুরুত্ব বহন করে সেই বিষয়ে প্রথমে জানব।
সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে ছাত্র শিক্ষকদের একতার সংলাপ নামে একটা অনুষ্ঠান হয়েছিল এবং এই অনুষ্ঠানে আমরা শিক্ষকদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের শীর্ষ ব্যক্তি থেকে শুরু করে ডিন এবং বিভিন্ন পর্যায়ের শিক্ষকরা উপস্থিত ছিলেন এবং বিপুল সংখ্যক শিক্ষার্থীরা এখানে উপস্থিত ছিলেন এবং এই শিক্ষার্থীরা শিক্ষকদের সম্পর্কে তাদের যে বক্তব্য খোলামেলাভাবে উপস্থাপন করেছেন, তাদের যে সমস্ত অভিযোগগুলো আছে আমাদের পাঠ পঠন থেকে শুরু করে ছাত্র শিক্ষক সম্পর্কের ব্যাপারে যে অভিযোগগুলো ছিল সেটা কিন্তু তারা খোলামেলাভাবে সেখানে উপস্থাপন করেছেন এবং ছাত্র শিক্ষক সম্পর্ক উন্নয়নের জন্য কি পরামর্শ তাদের পক্ষ থেকে সেটাও কিন্তু তারা উপস্থাপন করেছেন। আমি মনে করি যে এই যে একটা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে যে একটা নতুন ব্যবস্থাপনার দিকে আমরা হাঁটছি, এটার একটা সুফল হলো এই অনুষ্ঠানটি। এবং আমরা উপলব্ধি করেছি যে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোকে যদি কার্যকরী শিক্ষা ব্যবস্থা আমাদের চালু রাখতে হয় তাহলে শিক্ষার্থীদের এই ধরনের কথাগুলো শুনতে হবে, তাদের পরামর্শগুলো গ্রহণ করে আমাদের শিক্ষকদেরও একটা আত্ম উপলব্ধি, আত্মসমালোচনার মধ্য দিয়ে শিক্ষার্থীদের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য আমাদের দিক থেকেও অনেকটা কাজ করতে কাজ করার আছে। এবং এটি যদি হয় এবং এই পারস্পরিক একটা মিথস্ক্রিয়ার মধ্য দিয়ে যদি আমাদের এই সম্পর্ক উন্নয়নের চেষ্টা হয় তাহলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষা ব্যবস্থা, যেটা আমরা এখন স্বপ্ন দেখছি যে শিক্ষা, সেই শিক্ষাটা সফল হবে এবং কার্যকর হবে। এবং বাংলাদেশের বাস্তবতায় আজকে এই বিশ্ব আন্তর্জাতিক শিক্ষক দিবসে আমি মনে করি যে সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক সম্পর্ক উন্নয়নের জন্য পারস্পরিক মিথস্ক্রিয়ার যে কাজগুলো শুরু হয়েছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একজন শিক্ষকের মর্যাদা সেটা সমুন্নত রাখার জন্য এবং শিক্ষার্থীদেরও যে গুরুত্বপূর্ণ অবস্থান সেগুলো সমুন্নত রাখার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ এবং সেটি শুধুমাত্র এখনই না, এটা সার্বক্ষণিকভাবে এটা চলমান থাকতে হবে।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা এই বিষয়গুলো নিয়ে আসলে আপনার সাথে আরো আলোচনা করব। আহ অধ্যাপক আব্দুল হান্নান চৌধুরী, আমি আপনার কাছে চলে আসছি। আমরা জানি যে education is the backbone of a nation বা শিক্ষা জাতির মেরুদণ্ড। তো সেই মেরুদণ্ড ঠিক রাখেন মূলত শিক্ষকেরা। সেই শিক্ষকের মানোন্নয়নের ক্ষেত্রে আসলে কি কি দিকে দৃষ্টিপাত করা উচিত বলে আপনি মনে করেন?
আমি প্রথমে
একটা কথা বলতে চাই যে বিশ্ব শিক্ষক দিবসের যেই মূল থিম নিয়ে ইউনেস্কো উনিশশো চুরানব্বই সনে বিশ্ব শিক্ষক দিবসটি আর আবির্ভাব ঘটে, সেই হিসাবে এবারও কিন্তু দু হাজার চব্বিশে বিশ্ব শিক্ষক দিবসে তাদের মূল প্রতিপাদ্য বিষয়টাই হচ্ছে শিক্ষকদের ভয়েসকে ভ্যালু দিতে হবে। সেই শিক্ষকদের ভয়েসকে ভ্যালু দেওয়ার কারণটা ইউনেস্কো কেন এখন দু হাজার চব্বিশে সেভাবে এনেছেন?
হুম।
তারা বলছে যে নতুনভাবে সোশ্যাল কন্ট্রাক্ট হিসাবে শিক্ষা অঙ্গনে শিক্ষকদেরকে আসার সুযোগ দিতে হবে এবং তার মানে হচ্ছে যে শিক্ষকরা অতি গুরুত্বপূর্ণ যে কোনো জাতি বা মানে যে কোনো জায়গার জন্য। তা আমি যেটা মনে করি, আজকে এই বিশ্ব শিক্ষক দিবসে আসুন আমরা সবাই শিক্ষার সাথে সম্পৃক্ত যত ব্যক্তিবর্গ আছি আমরা সবাই মিলে একসাথে কাজ করি এবং আমরা যাদেরকে শিক্ষা দেব তাদেরকে হাই প্রায়োরিটি দিয়ে আমাদের শিক্ষকরাও আমরা নিজেরা ট্রান্সফর্ম হব, আমরা নিজেরা কনভার্ট হব যে আজকের শিক্ষা অঙ্গনে শিক্ষা দেওয়ার জন্য যতটুকু প্রয়োজন হোক, এটা ক্লাসরুমের এডুকেশন অথবা ক্লাসরুমের বাইরের এডুকেশন, সেই ইকোসিস্টেমটা আমরা গড়ে তুলব।
আমরা এই ব্যাপারে আশাবাদী যে বাংলাদেশ ভবিষ্যতে সেই ইকোসিস্টেমটা সমৃদ্ধ করে তুলতে পারবে। আপনার কাছে আবারও ফিরে আসছি। Doctor M A Halim Patwari sir, আপনার কাছে চলে আসছি। বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, অনেক জায়গায় দেখা যাচ্ছে যে শিক্ষকদের আসলে অবমূল্যায়ন করা হচ্ছে। ছোট ছোট ছাত্রছাত্রী যারা আছে তারাও কিন্তু শিক্ষকদেরকে নানাভাবে অপদস্থ করছে। এই প্রেক্ষাপটে আপনার কি মনে হয় যে শিক্ষকের মান বা আত্মমর্যাদা যেটি, সেটি কি বৃদ্ধি পেয়েছে নাকি হ্রাস পেয়েছে? যদি হ্রাস পেয়ে থাকে তাহলে সেটি বৃদ্ধি করার উপায় কি, সে বিষয়ে জানবো।
আপনি একটু আগে বলেছেন যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ডের মূল কারিগর হলেন সম্মানিত শিক্ষকবৃন্দ। আর আজকে সেই শিক্ষক দিবস। আমাদের শিক্ষার্থীরা সচরাচর রেজাল্ট ওরিয়েন্টেড লেখাপড়া করে থাকে। একদম ছোটবেলা থেকেই তাদের টার্গেট থাকে তারা কিভাবে একটা ভালো রেজাল্ট করবে, কিভাবে একটা জিপিএ ফাইভ অর্জন করবে। এই লক্ষ্যটা শুধু শিক্ষার্থীদের নয়, এই লক্ষ্যটা আমাদের আমাদের সম্মানিত অভিভাবক, স্কুল, কলেজ, শিক্ষক সবারই কিন্তু টার্গেট ওইটাই থাকে কিভাবে ভালো রেজাল্ট করানো যাবে। তো সেই অবস্থার প্রেক্ষাপটে তারা দেখা যায় যে এই শুধু রেজাল্টই অর্জন করে, রেজাল্ট অর্জন শুধু রেজাল্ট নিয়ে তারা থাকে বলেই কিন্তু দেখা যায় একটা পর্যায়ে এসে মানে একজন শিক্ষকের সাথে একজন স্টুডেন্টের সম্পর্ক কেমন হওয়া দরকার, কিভাবে সে কথা বলবে, একজন সম্মানিত অভিভাবকের সাথে কিভাবে কথা বলবে, আমাদের সম্মানিত যারা ছোট থাকে তাদের সাথে কিভাবে কথা বলবে, এই জিনিসগুলি তারা কিন্তু আসলে সচরাচর এখানে শিখে না, শিখে আসে না। আর সেই শেখার জায়গাটা হলো আমি মনে করি আমাদের ফ্যামিলি, আমাদের ফ্যামিলি, আমাদের পরিবার। একজন বাবা, একজন মা একজন সন্তানের সবচাইতে বড় শিক্ষক। একজন বাবা অথবা একজন মা যেই শিক্ষাটা দিতে পারবেন, পৃথিবীতে কোনো অন্য কোনো শিক্ষক সেই শিক্ষাটা দিতে পারেন না, সম্ভব না। এখানে স্কুল কলেজে এসে তারা একাডেমিক শিক্ষা গ্রহণ করবেন, কিন্তু পারিবারিক শিক্ষাটা সেখান থেকে আসতে হবে। এই যে এখানে একটা গ্যাপ, এই গ্যাপের কারণে কিন্তু তারা যতই উপরে যায় ততই তারা কিন্তু সমস্যা ফেস করতে থাকে। আরেকটা জিনিস এখানে এসে যায়, ওই যে বললাম যে রেজাল্ট নিয়ে তারা আস্তে আস্তে রেজাল্ট নিয়ে তারা ভাবতে ভাবতে, রেজাল্ট নিয়ে রিসার্চ করতে করতে, রেজাল্ট নিয়ে তারা লেখাপড়া করতে করতে রেজাল্ট নিয়ে আসে। কিন্তু যখনই তারা উচ্চশিক্ষার মধ্যে আসে, স্কুল থেকে কলেজে আসে, কলেজ থেকে যখন নাকি তারা ইউনিভার্সিটিতে আসে, তখন কিন্তু যে জিনিসটা পরিলক্ষিত হয়, এই আমাদের দুইজন সম্মানের শিক্ষক তারা আশা করি আমার সাথে একমত হবেন, ওই যে স্কুল কলেজের যেই রেজাল্ট এবং এখানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য কিন্তু শুধু রেজাল্ট না, সেখানে মেধার প্রয়োজন। কিন্তু দেখা যায় ওই রেজাল্ট এবং মেধার মধ্যে কোনো কনসিস্টেন্সি থাকে না, সামঞ্জস্য থাকে না। রেজাল্ট অনেক ভালো, কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে এসে গিয়ে দেখা যায় তাদের তেমন কোনো মেধা খুঁজে পাওয়া যায় না। আর বিশ্ববিদ্যালয় তারা আশাই করে ভালো ছাত্রের কাছ থেকে ভালো মেধা, এটাই বিশ্ববিদ্যালয় আশা করবে। কিন্তু ওই জায়গাটার মধ্যে কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা কিন্তু সেই জায়গাটার মধ্যে খুব একটা ভালো কিছু করতে পারি নাই এবং সেই জায়গাটার মধ্যে আমাদের এখন নজর দিতে হবে। আজকের এই বিশ্ব শিক্ষক দিবসে আমি আমি সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করব, আমরা যার যার অবস্থান থেকে এটাই আমরা ভাবি, এটাই চিন্তা করি যে আমাদের রেজাল্টের সাথে মেধার একটা কনসিস্টেন্সি আমাদের তৈরি করতে হবে। কিভাবে আমরা আমাদের সন্তানকে শুধু রেজাল্ট নয়, ভালো রেজাল্টের পাশাপাশি কীভাবে ভালো মেধাবী করা করা যায়, আরও আর ভালো মেধার সাথে কিভাবে ভালো মানুষ হিসেবে তৈরি করা যায়, আলোকিত মানুষ হিসেবে তৈরি করা যায়, এটাই কিন্তু আমাদের মনে হয় আজকের বিশ্ব শিক্ষক দিবসের মূল প্রতিপাদ্য এবং মূল টার্গেট থাকা উচিত।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আবারও আসছি আপনার কাছে। স্যার, এইবার আমি ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান স্যার আপনার কাছে ফিরে আসতে চাচ্ছি। আমরা যেরকমটা দেখে এসেছি যে শিক্ষক আসলে পিতামাতার সমতুল্য। একজন শিক্ষকও কিন্তু তার প্রত্যেকজন ছাত্রছাত্রীকে তার সন্তানের মতো করেই দেখে থাকেন। কিন্তু বর্তমান এই সময়ে শিক্ষকের মান উন্নয়ন বা শিক্ষক ছাত্রের সম্পর্ক নিয়ে কেন নতুন করে আমাদেরকে ভাবতে হচ্ছে?
এখন আমরা যে পৃথিবীতে বসবাস করছি, যে একুশ শতকের যে পৃথিবীতে বসবাস করছি, সেই পৃথিবীতে আমরা ছাত্র শিক্ষকের সম্পর্ক নির্ণীত হচ্ছে প্রথমত আমরা একটা ভোগবাদী পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় করেছি, সেইখানে পারস্পরিক স্বার্থের সম্পর্ক। একটু আগে ডক্টর হাল আব্দুল হালিম পাটোয়ারি সাহেব যেটা বলছিলেন যে আমরা অভিভাবকরা চাই যে আমার সন্তান ভালো লেখাপড়া শেখার চেয়ে ভালো রেজাল্ট করুক, এটা একটা আনহেলদি কম্পিটিশন আমরা সব জায়গায় দেখছি, একেবারে ছোট জায়গা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আছে।
হুম। হুম হুম।
তো একটা ভালো রেজাল্ট করার জন্য আমার শিক্ষার্থীকে বা আমার সন্তানকে শিক্ষকের সাথে যে সম্পর্কের মানে জালে আমরা আবদ্ধ করতে চাই, সেটাতে কিন্তু পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্কের অনেক ক্ষেত্রেই দেনা পাওনার সম্পর্কে অনেক ক্ষেত্রেই কিন্তু হয়ে যায়। আমি ব্যক্তিগতভাবে সবসময় আশাবাদী মানুষ এবং এই আশাবাদী মানুষ হিসাবে আমি এটুকু অন্ততপক্ষে আশাবাদ ব্যক্ত করতে চাই যে আমরা অন্ততপক্ষে পরস্পর পরস্পরকে জানার বোঝার যে প্রক্রিয়াটা শুরু করেছি, সেটা অনেক সময় হয়তো আমার কাছে ভালো না লাগতে পারে, কিন্তু একটা সময় আমি উপলব্ধি করব, সেটা ছাত্ররাই হোক অথবা শিক্ষকরাই হোক, যে আমাদের একটা শিক্ষা ব্যবস্থাকে যদি আমরা কার্যকর ফলপ্রসূ শিক্ষা ব্যবস্থায় উন্নীত করতে চাই, তাহলে একটা শিক্ষা ব্যবস্থার মানে সাফল্য নির্ভর করে ছাত্র শিক্ষকের পরস্পরের সম্পর্ক, এবং সেখানে স্যার অন্য স্টেক হোল্ডারদের কথাও বলেছেন যে অভিভাবক থেকে শুরু করে আমরা যদি এটি অভিভাবকদেরকেও বা অন্য স্টেক হোল্ডারদেরকে অ্যালামনাস থেকে শুরু করে অন্যদেরকেও যদি এখানে অন্তর্ভুক্ত করে আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র শিক্ষকের যে টানাপোড়েনটা যেটি শুরু হয়েছে সেটাকে যদি বিদূরিত করে আবারও যদি একজন শিক্ষক তার শিক্ষার্থীকে সন্তান সম হিসাবে বিবেচনা করে, ইরেসপেক্টিভ অফ পলিটিক্যাল মানে আইডিওলজি অথবা অন্য যে সম্পর্কগুলো আছে সেইগুলোকে যদি আমরা করতে পারি, তাহলে একজন শিক্ষার্থী যেমন আমাকে তার পিতৃসম মাতৃসম হিসেবে বিবেচনা করবে, এবং আমিও বাধ্য হব আমার মানে শিক্ষার্থীকে কেবলমাত্র শিক্ষার্থী না, আমার সন্তান সম শিক্ষার্থী হিসাবে বিবেচনা।
জি। হুম। জি। হুম। হুম হুম।
এবং এটাই এখন হচ্ছে সময়ের একেবারে খুব গুরুত্বপূর্ণ দাবি।
জি, অনেক ধন্যবাদ আপনাকে আপনার অত্যন্ত চমৎকার উপস্থাপনার জন্য। স্যার, এবার আমি আপনার কাছে চলে আসছি। আপনি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে, যেটি বাংলাদেশের প্রথম সারির বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসেবেই আমরা কনসিডার করে থাকি, নর্থ সাউথ ইউনিভার্সিটি, সেটির উপাচার্য হিসেবে আছেন। তো বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে আসলে ছাত্র শিক্ষকের সম্পর্কটি কিরকম হয়ে থাকে সেই প্রসঙ্গে জানবো।
শিক্ষক শুধু ক্লাসরুমে পড়াবে তা না, কিন্তু তাদের একটা মেন্টরিং ক্যাপাসিটি থাকতে হবে, যেটাকে উনি অন্যভাবে দেখেছেন বা আমরা বলি যে আমাদের গুরু শিক্ষকের একটা কালচার এই অঞ্চলে ছিল, সেটাকে আপনি নিয়ে আসেন বাবার জায়গায় অথবা শিক্ষকের জায়গায়। একটা ছাত্রের ব্যক্তিগত সমস্যাও কিন্তু শিক্ষকের সাথে আলোচনা করতে পারে, সেখানে একটা মেন্টর মেন্টরিং দেখা।
জি।
কারণ আমরা দেখি যে আজকাল এই জেনজি তারা কিন্তু অনেক সহজে কিন্তু হতাশায় ভোগে, তাদের ডিপ্রেশন হয়, তাদের মেন্টাল এগুনি হয়, তারা নিতে পারে না অনেক কিছু।
হুম। হুম।
তারা আবার যখন কোনো কিছু ধরে তখন তারা কিন্তু জীবনেরও মায়া করে না, কিন্তু তাদেরকে আমরা করি কি, চাপ দিয়ে রাখতে চেষ্টা করি।
হুম।
ফলে আমরা ইউনিভার্সিটিতে কি করছি, যেমন আমাদের ইউনিভার্সিটিতে আমরা কাউন্সিলিং সেকশন রেখেছি।
জি।
আমরা আমি নতুন ভাইস চ্যান্সেলর হয়ে আমি এখনই বলা শুরু করেছি যে আমাদের একটা ওয়েলবিং সেন্টার থাকতে হবে স্টুডেন্টদের, কারণ ওদের কিন্তু পারিবারিক সমস্যা হয়, ওদের সামাজিক সমস্যা হয়, ওদের রিলেশনশিপের সমস্যা হয়, ওদের মানব মনস্তাত্ত্বিক সমস্যা হয়, ওদের সাইকোসোশ্যাল কাউন্সিলিং দরকার হয়।
হুম। জি। জি।
ওদের পড়ার স্ট্রেস নিতে হয়, অথবা অর্থনৈতিক কষ্ট, প্রাইভেট ইউনিভার্সিটিতে অনেকে এসে কিন্তু অর্থনৈতিক কষ্ট পড়ে।
হুম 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 হুম
সকল জিনিসগুলোকে অ্যাকোমোডেট করে একটা বাচ্চাকে আপনি নার্চার করবেন যেন সে তার জীবনে যে লক্ষ্য, সেই লক্ষ্যটার দিকে আস্তে আস্তে এগিয়ে যাবে।
হুম হুম
শিক্ষক হিসেবে আমরা কি চাই? আমরা তো চাই আমাদের ছাত্ররা আমাদের চেয়ে বেশি সফল হোক। যেই ক্ষেত্রে যাবে সেটাই তার শিক্ষক হতে হবে না, কিন্তু যে যেখানে যাবে সে যেন সফল হয়।
জি
এবং এভাবেই কিন্তু আপনি একটা উন্নত জাতির চিন্তা করতে পারেন, যখন আপনি দেখবেন যে একটা উন্নত শিক্ষা ব্যবস্থা এবং উন্নত হিউম্যান রিসোর্স ডেভেলপ করার একটা সিস্টেম বা প্রক্রিয়া আপনি তৈরি করতে পারলেন।
জি
কিন্তু আমরা আনফর্চুনেটলি সেটা করতে পারিনি।
জি
তবে আশা করি এই বিশ্ব শিক্ষক দিবসে আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হব যে আসুন আমরা সবাই মিলে ছাত্রদেরকে শুনি এবং আমরা তাদেরকে এক ধরনের অভিভাবকতার জায়গায় রেখে এবং সবাইকে আলিঙ্গন করে আমরা শিক্ষাঙ্গনকে এগিয়ে নিয়ে যাই।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ডক্টর হালিম পাটোয়ারি, আমি আপনার কাছে চলে আসছি। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার কাছে খুবই সংক্ষেপে আসলে জানতে চাচ্ছি যে আমরা জেনে এসেছি যে নৈতিক শিক্ষা আন্দোলনের যে বিষয়টি, সেটি নিয়ে আপনি কাজ করছেন এবং খুব দারুণভাবে আপনি মুভমেন্ট কন্টিনিউ রেখেছেন। তো সেই বিষয়ে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
ধন্যবাদ আপনাকে। আমরা যদি আমাদের সোসাইটির দিকে তাকাই, সমাজের দিকে তাকাই, তাহলে আমরা আমরা দেখতে পাই দেখতে পাচ্ছি যে একজন মানুষ একজন মানুষকে খুন করছে, একজন মানুষ একজন মানুষের সাথে খারাপ আচরণ করছে, আমরা খাদ্যে ভেজাল দিচ্ছি, আমরা ঘুষ খাচ্ছি, ঘুষ নিচ্ছি। আরও আপনি লক্ষ্য করবেন যে এই গত পাঁচ তারিখে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরে কিভাবে কিভাবে মানে অসংখ্য মানুষ আজকাল জেলখানার দিকে ধাবিত হচ্ছে, যারা অপকর্ম করছে।
হুম
আমার প্রশ্ন হলো, যারা এই অপকর্মগুলি করছে তারা কারা? আমি এবং আমরা রিসার্চ করে দেখেছি যে যারা এই অপকর্মগুলি করছে তারা অধিকাংশই কিন্তু তথাকথিত শিক্ষিত মানুষ। শিক্ষিত বলতে আমি মিন করছি যে সার্টিফিকেটধারী। তো এখন প্রশ্নটা হলো যে তারা এত বড় সার্টিফিকেট নিয়ে, মাস্টার্স নিয়ে, অনার্স পাশ করে তারা কেন এই অপকর্মগুলি করবে? করার তো কথা না, কারণ তারা শিক্ষিত।
হুম
একটা অশিক্ষিত মানুষ যদি কোনো খারাপ কাজ করে সেটাকে আমরা মেনে নিতে, সে জানে না, সে অশিক্ষিত। কিন্তু একটা শিক্ষিত মানুষ, তথাকথিত সার্টিফিকেটধারী লোকজন যদি এই অপকর্ম করে, তার নিশ্চয়ই তো এটা ওইভাবে মেনে নেওয়া যায় না। তো আমরা রিসার্চ করে পেয়েছি যে আসলে তারা অধিকাংশই শিক্ষিত মানুষ। তারা শিক্ষিত মানুষে তারা এই কাজ কেন করবে? এটার রিসার্চ করে আমরা যেটা পেয়েছি সেটা হলো, আমরা দেখেছি যে তাদের যে শিক্ষাটা তারা গ্রহণ করেছে, যে সার্টিফিকেট তারা অর্জন করেছে, সেই শিক্ষার মধ্যে এক্সিলেন্স নাই, উৎকর্ষ নাই, নীতি নৈতিকতা নেই।
আর এই যে নীতি নৈতিকতা নাই, এক্সিলেন্স নেই, এই যে নেই, এই নাইটার জন্যই কিন্তু আমি বেশ কিছুদিন আগে এটা উপলব্ধি করতে পেরেছি। সেই জন্য ভাবলাম যে একটা সামাজিক আন্দোলন গড়ে তুলি এবং এটার নাম দিয়েছি এডুকেশন ফর এক্সিলেন্স মুভমেন্ট, একটি নৈতিক শিক্ষার আন্দোলন। আমরা যতক্ষণ পর্যন্ত এই নৈতিক শিক্ষাটা আমরা ঠিক করতে না পারবো, এটার পাশাপাশি আমরা যত ভালো রেজাল্টই করি না কেন, আমরা আসলে প্রকৃত অর্থে আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, আমাদের যে টার্গেট, আমরা সেই টার্গেটে কিন্তু পৌঁছতে পারবো না। আমরা আজকে বিশ্ব শিক্ষক দিবসে আমি আহ্বান জানাচ্ছি সমগ্র বিশ্ববাসীকে, এই আন্দোলনটা শুধু বাংলাদেশে নয়, সমগ্র বিশ্বে কিন্তু এই আন্দোলনটা চলছে। আমি আবার এটার সাথে আমাদের যে লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল, আমি সেইটারও আমি গভর্নর নির্বাচিত হয়েছিলাম দুই হাজার পনেরো ষোলো সালে। এই পনেরো ষোলো সাল থেকে কিন্তু আমার কল ছিল এডুকেশন ফর এক্সিলেন্স। তো ওই সূত্র ধরেই কিন্তু আমরা সেই কলটাকে আমরা আমরা নিয়ে আসছি এবং নিয়ে যাব। আজকে আমাদের বিশ্ব শিক্ষক দিবসে আমি সমগ্র বিশ্ববাসীকে আহ্বান জানাই, আসুন আমরা আমাদের সন্তানদেরকে ভালো মানুষ হিসেবে তৈরি করি, আলোকিত মানুষ হিসেবে তৈরি করি এবং তাদেরকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করি, এবং তাহলেই আমাদের যে টার্গেট, আমাদের যে লক্ষ্য, আমরা সেই লক্ষ্যে পৌঁছতে পারবো ইনশাআল্লাহ।
আমরাও সেই ব্যাপারে শতভাগ আশাবাদী। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের অনুষ্ঠানে আপনাদের অত্যন্ত মূল্যবান সময় দিয়েছেন। আমরা ভবিষ্যতে সুযোগ হলে আমরা এই বিষয়গুলো নিয়ে আরও বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। প্রিয় দর্শক, বিশ্ব শিক্ষক দিবসের অনুষ্ঠানটি দেখার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। অনেক বেশি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। এডুকেশন ওয়াচের আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।